দোহার নবাবগঞ্জের ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর নিয়ে এলো এন মল্লিক এক্সপ্রেস। কোম্পানিটি এবার তাদের বহরে যোগ করেছে অত্যাধুনিক আরও কয়েক ইউনিট নতুন এসি বাস। বাসগুলো দোহারের জয়পাড়া বড় মাঠ এলাকা থেকে প্রতিদিন সন্ধ্যায় যাত্রা করবে সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে। বড় মাঠ থেকে যাত্রা করে মাঝিরকান্দা ও নবাবগঞ্জ স্ট্যান্ড থেকে যাত্রী নিয়ে ঢাকা হয়ে বন্দরনগরী চট্টগ্রাম পাড়ি দিয়ে যাবে কক্সবাজারে। এন মল্লিকের বহরে নতুন যুক্ত হওয়া বিজনেস ক্লাস বাসের সিটগুলো বেশ প্রশস্ত। দীর্ঘ যাত্রা আরামদায়ক করতেই সিটগুলো বড় করা হয়েছে বলে জানান বাস কোম্পানিটি। রবিবার বিকেলে জয়পাড়া বড়মাঠ সংলগ্ন কাউন্টারে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে নতুন যাত্রা শুরু করে কোম্পানিটি। এ সময় উপস্থিত ছিলেন এন মল্লিক এক্সপ্রেসের মালিক পক্ষের মোহাম্মদ মামুন, মোহাম্মদ মিরাজ হোসেন, তুষার ও আবির। আরও উপস্থিত ছিলেন জয়পাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম জহির উদ্দিন আহমেদের ছোট ছেলে নাসির উদ্দিন, যুবদল নেতা শিপন মোল্লা, যুবদল নেতা আলী আব্বাস সহ আরও অনেকেই।
আমাদের এন মল্লিক এক্সপ্রেসের আরও নতুন চারটি ইউনিট, আমাদের দুইটি বিজনেস ক্লাস এবং দুইটি ইকোনমি সার্ভিস। আমাদের জহির চেয়ারম্যান মোড় জয়পাড়া থেকে আপনার নবাবগঞ্জ হয়ে, কেরানীগঞ্জ হয়ে আপনার কক্সবাজার যাবে। আমাদের মূল উদ্দেশ্য হলো দোহার, নবাবগঞ্জ এবং কেরানীগঞ্জ এই বাসীদের আমরা যাতে যাতায়াতের সুব্যবস্থা দিতে পারি।
সম্মানিত দোহার নবাবগঞ্জ রোডের কক্সবাজার চিটাগংগামী যাত্রী ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি এন মল্লিক এক্সপ্রেসের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, এন মল্লিক এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া নতুন দুই unit economic class 2x2 seat এখন প্রতিনিয়ত চলাচল করবে দোহার টু কক্সবাজার ভায়া নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, কদমতলী হয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের এই গাড়িটা 12 মিটারের গাড়ি, প্লাস আমাদের অতীতে যে গাড়ি দুটা ছিল স্লিপার কোচ, ডাবল ডেকার যে গাড়ি দুইটা, সেই গাড়ি দুটার সাথে আজকে বহরে আরও দুইটা গাড়ি যুক্ত হলো, এন মল্লিক এক্সপ্রেস ইকোনমি ক্লাস। ইনশাল্লাহ আমরা আশা করি এন মল্লিক এক্সপ্রেস অতীতের যে সম্মানটা ছিল, তাদের যে অতীতের যে সম্মান, আত্মবিশ্বাস, নার্গিস মল্লিক পপির যে আত্মসম্মান, তার যে একক প্রচার এবং প্রতিষ্ঠিত যে কোম্পানি এন মল্লিক এক্সপ্রেস, তার দীর্ঘদিনের স্বপ্ন, আমরা ইনশাল্লাহ পুনরায় তার স্বপ্নকে আবার বাস্তবায়ন করব, এই আশাই আমরা করি।
আমরা ভ্রমণ পিপাসিত মানুষের জন্য পুনরায় আরও কিছু সার্ভিস চালু করলাম এন মল্লিক থেকে। তো আমাদেরকে একটাই উদ্দেশ্য, ভ্রমণ পিপাসী মানুষ কীভাবে তাদের যোগাযোগ ব্যবস্থাটা সচ্ছল করে দেওয়া যায়, আর কীভাবে আমরা পর্যটক মানুষদের কীভাবে একটা যাত্রী সেবা দেওয়া যায়, সেভাবে আমরা আমাদের পরিবহনটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন।